আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভাই আমি কাজ করতে করতে শেষ। এটা হচ্ছে একটা আপনার লেবু গাছ। এরকম লেবু গাছ আমার আরও একটা আছে, আমি দেখাই, সেটা উঠে লাগাইতে হবে। মানে এগুলো বালুর মধ্যে পড়ে গেছিলো, তো এগুলো মরে যেতেছে। দেখেন এই কলা গাছের অবস্থা তো জানেনই আপনারা, তো আগেই বলছি। তো এই আরেকটা লেবু গাছ আছে, হ্যাঁ, এই গাছটা উঠে, এটা অনেক ভালো জাতের, মানে এই যে আপনার একেবারে বড় জাতের লেবুগুলো যেগুলো আছে না, দেশের মধ্যে যে বড়গুলা, ওইগুলা মোটামুটি সিডলেসই বলা যায়, কারণ আটি খুব কম। তো ওই লেবুই একটা লাগাইছি এখানে। এখন নুরজান আবার বলতেছে, এই দেখেন দূরত্বটা আমি দেখাই, নুরজান বলতেছে এখন রান্না করে নাকি চলে যাবে। হ্যাঁ, আমারও তো এটা মানে কি মাপলাম বুঝতেছি না, বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে সব সমান হয়ে গেছে। এখন এটা কি করণীয়, মানে যে কষ্ট করে লাগাইছে আপনারা তো বুঝতেই পারতেছেন, কারণ এটা হচ্ছে বালু, তো বালুর মধ্যে গর্ত করে বড় করে সেখানে মাটি কষ্ট করে ওদিক থেকে উঠে আইনা পরে হচ্ছে এখানে দিয়ে তারপরে মাঝখানে এখানে লাগাইছে গাছ। এখন নুরজান বলতেছে এটা নাকি গাছের ডালগুলা মানে রান্নাঘরের ভিতরে চলে যাবে, হালকা তো যাবে অবশ্যই, এমনকি একেবারে চুলা পর্যন্ত যাবে কিনা আল্লাহ জানে। এখন কি করব। আর ওইদিকে দেখাচ্ছি, নুরজান আবার গেছে ওই বাড়িতে, যেখানে আমার ওই যে ভাইয়ের মেয়ের বিয়ে হয়েছে না, ওখানে। বউ বউ তাকায় আছে আমার দিকে। বউ বউ টাইসন, টাইসনের ভাই কে মারছে আল্লাহ পাকি ভালো জানে, ওরে পায়ে মারছে, ওরে তো বারবার খালি মারতে থাকে। এখন মারতে মারতে এমন দুর্বল হয়ে গেছে, মানে ওরা এখন আর সে আগের মতো দৌড়াদৌড়ি করতে পারে না। এখন একবার ঠান্ডা হয়ে চুপচাপ এরকম বসে থাকে, কোনো আগের মতো যে ঘেউ ঘেউ বা চিল্লা পাল্লা এরকম কিচ্ছু করতে পারে না। তার একটা গাছ হচ্ছে এখানে, এটা হচ্ছে আতা ফল গাছ, আতা ফলই তো বলে নাকি, যে ফলগুলোর দাম ভাই এক একটা ফলের দাম, ছোট্ট ছোট্ট ফল, সেগুলোর দাম হচ্ছে 150 টাকা 200 টাকা করে বেচে। এই যে এই গাছটা হচ্ছে আমার এইখানেই ছিল, পরে যখন দেখি যে বালু ভরানোর মধ্যে মানে আমার মনে একটা কামড় দিয়েছে যে আল্লাহ গাছটা তাহলে মরে যাবে কিনা, তো পরে উঠে এই করছি, উঠে রেখে দিয়েছিলাম ওই জায়গাটাতে, এই জায়গাটাতে। পরে আজকে এগুলো ই করলাম আর কি। পরে দেখেন এই এটা হচ্ছে মানে আমার শাশুড়ি নুরজান আম্মু করছে এটা, মানে এটা করায় কতটুকু উপকার হয়েছে না কতটুকু ক্ষতি হয়েছে আল্লাহ ভালো জানে। গাছের গোড়া বালিতে ভরে গেছিল, দেখেন এই যে পাতা মরে যেত ছিল, এখন গর্ত তো করে দিছে, গর্ত করে দিয়ে বালি উঠে ওখানে রাখছে। এখন এই যে পানি জমতেছে, এখন এটা পানি জমার কারণে ক্ষতি হবে নাকি না, এটাই তো টেনশনের বিষয়। ক্ষতি তো হওয়ারই কথা, তাই না? পানি জমলে তো গাছ মরে যায়, পচে যায় গোড়া। এখন আমি চাইলাম মাটি দিয়ে দেবো, উনি বলতেছে মাটি দিলে নাকি আরো সম্ভব, মানে মাটি দিলে গাছ নাকি দম আটকে যাবে, এরকম একটা অবস্থা আর কি।
আর এখন হচ্ছে আমার আম্মুর কবরটা এখন বেড়া দিতে হবে। এটাতে কুকুর, বিড়াল বা ছাগল এগুলো উঠা যায় এখান থেকে। হ্যাঁ, এটা এখনই বেড়া দিয়ে দিব ইনশাল্লাহ। নুরজান গেল কই? মানে আমি মোবাইলটা রাইখা তো করা লাগবে এগুলা। কোন দিকে গেল, কদ্দূর গেল আল্লাহ জানে। হ্যাঁ নুরজান, ও কেডা তোমার লগে? বাবা দৌড় দাও, বাবা এদিকে আসো। নুরজানের লোক কে জানি আসতেছে। আমার স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু ও তো অসুস্থ ছিল অনেক বেশি। অসুস্থ স্টুডেন্ট উঠে এসে পড়ছে, আল্লাহ জানে টাইফয়েড হয়েছিল নাকি ওর। বিসমিল্লাহ বলো না, সেজন্যই তো পড়ে যাও। আহ করছো কি আপু? আল্লাহ কই কি কো? আম্মুর কবে বেড়া আলহামদুলিল্লাহ দিয়েছে, কিন্তু ওদিকে বেশি উপরে উঠে ওখান থেকে ফাঁকা রয়ে গেছে, ছাগল ঢুকে যাবে। ঠিক তো। এই বাদটা যদি এই জায়গায় থাকতো। গায়ে বাঁশের ইয়ে লাগছে আল, এখন চুলকা খালি গা। এটা কি তেল উপরে দিয়ে লেছি বেশি নাকি? হ্যাঁ একই নামে নাকি? ওরে আল্লাহ, সব জায়গায় তার কাটার মধ্যে ঢুকছে। তুই ঢুকছিস কোন জায়গায় রে? একই নামে না কেন? বাবা। টাইসন কি হয়েছে দেখ না, আরে ও উঠতেছেই না। আগে আমি যেখানে যেতাম ওখান দৌড়াদৌড়ি করতো, বাজারে গেলে বাজারে যেত, এখন কোনো জায়গায় যায় না। টাইসন কি অবস্থা হয়েছে দেখেন।
আগে তো কুকুরে মারছে, এখন মানুষে মারতেছে। দেখলাম না ভাই, কে যে কোথায়, মানে কোন থেকে গেলে এখন যদি কেউ তো মারে, কি করার আছে বলেন? কেউ তো বললো না যে তোমার কুকুরের মারছে। মানুষ হইলো কি, যদি দেখে যে ওই লোকটির কাছ থেকে স্বার্থ হাসিল হবে, তাহলে তার দোষগুলো গোপন করে রাখে। হ্যাঁ, ওগুলো কারো বলে না। আর যখন নিজের স্বার্থ পূরণ না হয়, তখন যায় মানুষের কাছে যায় বলে, দেখো জানো, ওই দুইটা করছে, ওই দুইটা করছে, এই লোক কি বলবো আর, এটা তো আপনারা জানেনই। এই জায়গাটাই বেশি হয়েছে। তারপরও এটারে বাঁশটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন ঠিক আছে। যাক, এখন আলহামদুলিল্লাহ। যদি অত সুন্দর হয় না, এটা তো আপনারা বুঝতেই পারছেন। সুন্দর হওয়ার জন্য যা লাগে সেগুলো তো আমার কাছে নাই। 1 নম্বরে লাগবে হচ্ছে বাঁশ, যে বাঁশ ভালো না, এগুলো একবারে বাঁশ নষ্ট হয়ে গেছে এই বাঁশ। আল্লাহ তো আমার দয়া করে একটা বাঁশ ঝাড় দিছে এখানে আম্মুর কবরেই। এই যে দেখেন, এটা বাঁশ হয়েছেও, কিন্তু এটা কারেন্টের লোকরা এসে কাইটে দিবে, অবশ্যই তারা কাইটে দিবে। তো এর আগেই আমি একটা কাজ করবো না, আমি ওইখান থেকে কেটে দিব না, তাইলে ওই উপরের অংশ থাকবে না। তো যতটুকু থাকবে ততটুকু মোটাও হবে, আর কিছু এই পাওয়া যাবে। এটা বললে আমাদের অঞ্চল টনি, এই যে বাঁশের গায়ে যেগুলো হয়, এগুলো দিয়ে অনেক কাজ করা যায়। হ্যাঁ, তো ওই জায়গাটা আমি একটু চেয়ারটা এনে উঠা উপর থেকে কেটে দিব না, তাহলে ওই যে উপরের অংশটা দেখেন তার বয়ে গেছে দিকে, ওটা থাকবে না। আর এদিকে যে বাঁশগুলো ছড়াইছে, এগুলো টাইনা নিচের দিকে নামাই দেবো একবারে ঝুলাইয়া, তাইলে আর ওই ওরা কাটবে না ওইটা, আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই হচ্ছে আম্মুর কবর। দোয়া করুন আপনারা, হ্যাঁ। সন্ধ্যা হয়ে গেছে।